নেই, পরের ছবিতে আমাকে রাখবে না। এই যে অভিনয় করার ক্ষুধার থেকে সে যে তার পাওনাটা নেয় নাই, এই কারণেই আমাদের শিল্পীগুলো কিন্তু অনেকে আজকে কষ্টে আছে, না হলে থাকতো না। অনেকে বলে শিল্পীরা নাচ গান করে, তাদের পয়সাটা মনে হয় তেমন পয়সা না, আমাদের অনেক কষ্টের পয়সা।
প্রশ্ন বল।
একজন রিক্সাওয়ালা যখন রিক্সা চালায়, তার যখন ক্লান্তি লাগে, তার যখন খারাপ লাগে, তখন সে বলে বলে আমি টিপটা নিব না। আমি যদি বলি মামা একটু যাব, বলে কি না এখন আমি যাব না, আমার খারাপ লাগছে, সে কিন্তু একটা গাছের নিচে বসে রেস্ট নেয়। কিন্তু আমাদের শিল্পীদের কিন্তু এই কথাটা বলার কোনো সুযোগ নেই। আমাদের যতই খারাপ লাগুক, আমাদের কিন্তু ক্যামেরার সামনে অভিনয় করতেই হবে। যতই রোদ্রে পুড়ে পুড়ে যাচ্ছি, কিন্তু আমাদের কিন্তু ওই রোদটা আমাদের নিতে হবে। এখন তো অনেক আরাম, যারা এসছেন এখন অনেক লাক্সারি, এখন অনেক আরামে কাজ করেন। আমরা যখন কাজ করেছি, আমরা তো মানে কক্সবাজারের রোদটা তো বুঝেন, মাথার উপরে রোদ, বোট মেরে রেখেছে, চেহারায় বোট মেরে রাখছে যে তাকাইতে পারছি না, চোখ দিয়ে জল পড়ছে, মাটিটা বালুটা কি গরম, সেই খালি পায়ে ওই গরম বালুতে দাঁড়িয়ে আছি, মাথার উপরে সূর্য, প্রচণ্ড গরম বালি, প্রচণ্ড রোদ, ওই রোদের আলোটা আবার আমাদের চেহারা যেন সুন্দর লাগে, বোট মেরে রাখছে, আমরা তাকাতে পারি না, আমাদের চোখ কিন্তু নষ্ট হয়ে গেছে, স্কিন অনেকটা নষ্ট হয়ে গেছে বয়স তুলনায়। কিন্তু যারা বাইরে আছে তারা অনেক বয়স তুলনায় স্কিন সুন্দর আছে, আমাদের বয়স তুলনায় স্কিনও নষ্ট হয়ে গেছে, চোখের চোখের অনেক নষ্ট হয়েছে, পয়সা অনেক শিল্পী পায়নি। তো এগুলো অনেক কষ্টের কথা আছে, এগুলো আসলে কি বলবো, মানে এগুলো বলে শেষ করা যাবে না।
আপনার সময় তো আপনি একচেটিয়া, মানে আপনার নাম বলতেই একটা সিনেমা অনেক সময় চলে যেত।
হ্যাঁ, সেটা তো আদার্স ঘটনা যে আমার একটা গান থাকলেই হতো। অনেক সময় নায়িকা নেয়নি, যে নাসরিনের নায়িকা নিলে আরেকটা নায়িকা নেওয়া যাবে, কিন্তু নাসরিনকে গানটা করে তাহলে আমাদের পয়সা উসুল হয়ে যাবে। তো অনেকেই মনে করতো যে নাসরিন একটা আইটেম গান করা মানে আমার পুরো সিনেমা খরচ উঠে আসবে, সেটা আলাদা ব্যাপার। বাট আজকের কথাটা বলছি, আর আমাদের বললেন যে আপনারা কেমন আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি। তবে আমার মতো যদি আমাদের আরও ভাইয়েরা বোনরা শিল্পীরা ভালো থাকতে পারতো তাহলে আমার ভীষণ ভালো লাগতো। আমার চেয়ে অনেকে অনেক বেশি ভালো আছে, তারপরে আমি ভালো আছি, কিন্তু আমাদের সাথে অনেকে যারা কাজ করেছে তারা খুব একটি ভালো নেই। তারা যদি ভালো থাকতো তাদের পাওনাটা পেত। প্রডিউসারদের তো আপনারা চিনেন না, তারা তো কামিয়ে নিয়ে চলে গেছে, কিন্তু শিল্পীদের চিনেন যারা উপস্থিত ছিল পর্দাতে, দর্শক তাদেরকে চিনেন, তারা অনেক ঠকেছে।
আচ্ছা আপনার
আপা, এই মুহূর্তে আসলে চলচ্চিত্রের অবস্থাটা আপনারা কিরকম কিভাবে দেখছেন আপনি এখন?
না, এখন তো খুবই খারাপ। আপনার চলচ্চিত্রটা তো ধ্বংস করে দেওয়া হয়েছে আজ থেকে পনেরো আঠারো বছর আগে। এটা একটা মনে হয় যে এই জায়গাটা ধ্বংস হয়ে যাক, এটা শেষ হয়ে যাক, হ্যাঁ এটা ধ্বংস হয়ে শেষ হয়ে যাক, এটা একটা বড় মাধ্যম। আমাদের দেশের বাল বাচ্চারা, সন্তানরা, জেনারেশনরা কি শিখবে?
আমাদেরকে।
যদিও আমাদের আমাদের এই বাচ্চারা, যে এই জেনারেশনরা, এরা কি শিখবে যদি অভিনয় না দেখে, যদি ছবি চলচ্চিত্র না দেখে, নাটক না দেখে, তাহলে এরা বাচ্চারা কি শিখবে? কালচার, আমাদের কালচারগুলো তো দেখতে হবে, এগুলোর মধ্যেই তো আমাদের কালচারগুলো বেঁচে থাকে। ঠিক আছে, আপনারা যেগুলো বলছেন গান দিবেন না, এগুলো দিবেন না, আপনার রাস্তাঘাটে হাঁটলেও তো এখন যা দেখি তার চেয়ে তো চলচ্চিত্র অনেক ভালো। কিছু কিছু শপিং মলে গেলেও তো দেখি যে মানে মেয়েরা যেভাবে চলাফেরা করছে, ওর তো চলচ্চিত্রের মেয়েরা তো অনেক ভালো, অনেক শিল্পীরা ভালো, অনেক গান ভালো। কারণ ওইটা তো অভিনয়ের জন্য ড্রেস পরা হয়। এখন যা দেখি এই যে মিডিয়াতেও যা দেখি, যে ইউটিউবে যা দেখি, কিছু কিছু মেয়েদেরকে তারা আসে, তারা কারা, তারা যে বলে শিল্পী, আপনারা একবারও প্রশ্ন করেন না তোমরা কোন শিল্পী, কোথায় কোথা থেকে শিল্পী হয়েছে, তোমরা যে শিল্পী পরিচয় দেয়, আপনারা যে ইন্টারভিউগুলো নেন, আপনারা একবারও প্রশ্ন করেন না তোমরা যে শিল্পী পরিচয় দেয় তোমরা কোন মাধ্যম থেকে শিল্পী হয়ে আসছো। ওনারা যে শিল্পীগুলো বলে, আমরা দেখে আমাদের খুব কষ্ট হয়, আমরা অনেক কষ্ট করে শিল্পী হয়েছি। তারা কারা? তাদের পোশাকের জন্য আপনারা নেন, ভিউয়ার্সের জন্য আপনারা নেন, এটা তো আপনাদেরকে দোষ দিব আপনারা।